আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাহে রমজানের রহমতের দশ দিন ছোট্ট তিনটি দোয়া করতে কখনো ভুলবেন না, যেহেতু দোয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। হাদিস শরীফে এসেছে আর দোয়া মুখুল ইবাদা, এবাদতের মূল হচ্ছে দোয়া। কোনো দোয়া ছাড়া এবাদত কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো প্রথম দোয়াতে হচ্ছে ওয়াকুর ওয়াকুর রব্বিক ফির ওয়া আরহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ হচ্ছে, আর আপনি বলুন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে ক্ষমা ও অনুগ্রহ করুন, আর আপনি সর্বোত্তম দয়াকারী। এই দোয়াটি আপনারা কিন্তু সব সময় নামাজের পরে সহজ যে কোনো সময় আপনারা পড়তে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দয়া দোয়া আমাদের কবুল করবেন। দুই নম্বর হচ্ছে রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা আমরানা আমরিনা রাশাদা। হে আমাদের প্রতিপালক, আপনি আপনার পক্ষ থেকে আমাদেরকে অনুগ্রহ করুন এবং আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করা ব্যবস্থা করুন। এই দোয়াটিও আপনারা প্রত্যেক নামাজের পরেই পড়বেন। এরপর তিন নম্বর দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। ছোট্ট এই দোয়াটিও সবসময় পড়ার চেষ্টা করবেন, হে আল্লাহ আপনি আমার প্রতি অনুগ্রহ করুন বা দয়া করুন, হে মহা অনুগ্রহকারী। যেহেতু রমজানের প্রথম দশ দিন হচ্ছে যে রহমতের, এই রহমতের দশ দিনে আমরা বেশি বেশি করে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কামনা করব। এটাই হচ্ছে।